না। আমরা ইনফ্যাক্ট ঢাকা বিভাগের হলেও আপনাদের ঢাকা জেলারও কেউ না। আমরা মূলত এসেছি ঢাকার বাইরে থেকে। আজকে আপনাদের উপস্থিতি আমরা আরো বেশি প্রত্যাশা করেছিলাম। পুরান ঢাকায় যতগুলো বাড়ি আছে প্রত্যেকটা বাড়ি থেকে একজন করে আসলেও হয়তো আরো বেশি লোক হতো। আপনাদের বাকিরা তাহলে কেন আসলো না, এই প্রশ্নটা কি আপনারা তাদের বাড়িতে গিয়ে করতে পারবেন? আপনারা তাদের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করবেন, আগামীকাল যদি পুরান ঢাকায় তোমার বাড়িতে হামলা লুটপাট হয় আমরা আসবো না, তুমি একা একা বাঁচতে পারবা? নিজের ঘর রক্ষা করতে পারবা? এই প্রশ্নটা আপনারা আজকে বাড়িতে গিয়ে আপনাদের প্রতিবেশীদের জিজ্ঞাসা করবেন, কেন তারা আজকে এই আন্দোলনে আসলেন না? তারা কি নিজেদেরকে অনেক সৌভাগ্যবান বা সুখী এবং ভালো অবস্থানের হিন্দু বা সনাতনী মনে করতেছেন? তারা কেন আসলেন না? এখানে একটা প্লাকার্ড ছিল, সেভ বাংলাদেশি হিন্দু। বাংলাদেশি হিন্দুদের কে রক্ষা করবে? বাংলাদেশের বাইরে থেকে কে এসে রক্ষা করবে? বাংলাদেশে আমরা 2 কোটি হিন্দু আছি। আজকে যদি একজন হিন্দুর বাড়িতে হামলা হইতো, বাকি যদি 1 কোটি 99 লক্ষ সামথিং যারা আছে তারা যদি প্রতিবাদ করতো, তাহলে পরের দিন আর কারো বাড়িতে হামলা হতো না। আমরা বিভিন্ন ঘটনায় দেখেছি, আমার সবচাইতে বেশি মনে পড়ে, কারণ আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার পর ঘটনাটা ঘটেছিল। 2016 সালে নাসিরনগরে একটা বীভৎস ঘটনা ঘটেছিল, আপনারা হয়তো অনেকেই জানেন। এটা আমরা দেখেছি যে নাসিরনগরের যে গ্রামে হামলা হয়েছিল ওটা হিন্দু অধ্যুষিত গ্রাম ছিল। ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ তুলে সেই গ্রামে হামলা হয়েছিল। আমাদের কষ্ট লেগেছিল যে এত হিন্দুরা সবাই কেন লেজ গুটিয়ে পলায়ন করলেন, কেন কেউ প্রতিবাদ করতে গিয়ে মারা গেলেন না, কেন কারো রক্ত ঝরল না প্রতিবাদ করতে গিয়ে। আজকে আপনারা দেখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের বাংলাদেশে 20 কোটি হিন্দু, সরি 20 কোটি জনসংখ্যা বাংলাদেশের, তাদের মধ্যে যারা মারা গিয়েছেন আনুপাতিক হারে কিন্তু সংখ্যা কম, যদিও কেউ মারা যাক এটা আমরা চাই না, তারপরেও রক্ত ঝরার পরে কিন্তু বৈষম্যের অবসান হয়েছিল। নতুন যে অভ্যুত্থান ঘটেছিল রক্ত ঝরার পরেই হয়েছিল। আমরা এখানে বলতে চাই, 53 বছর যাবৎ আমরা তো মার খেয়েই যাচ্ছি, আমরা আর কত বছর মার খেতে চাই? আমি পুরান ঢাকার বাইরের লোক হিসেবে পুরান ঢাকাবাসীকে জিজ্ঞাসা করতে চাই, আমি যদি পুরান ঢাকার বাইরে থেকে পুরান ঢাকায় এই ধুলোবালি শব্দের মধ্যে এসে দাঁড়িয়ে কথা বলতে পারি, আপনাদের অধিকার আদায়ে সোচ্চার হতে পারি, তবে কেন আপনারা হচ্ছেন না? আপনাদের তো এই লক্ষ্মীবাজারে একটা দিও মন্দিরে দিনে দুপুরে লুটপাট হয়েছে, এত হিন্দু আপনারা কেন সেই লুটপাট যারা করলো তাদেরকে ধরে হাতটা ভেঙে দিলেন না? আপনারা কি পারতেন না যখন এই ঘটনা ঘটতেছে ওই এলাকায় যেতে? কারণ আমরা দেখেছি সেনাবাহিনীর কাছে যখন আমরা অভিযোগ দেই, আপনারা সেনাবাহিনী কিন্তু অনেক সময় বলেছে, অনেক ভিডিও এসেছে আমাদের কাছে যে আপনারা ধরে মেরে ধরে হাত পা ভেঙে আমাদের কল দিবেন। তা আমরা কেন পুরান ঢাকাবাসী সেই কাজটা করলাম না? এই কথাগুলো আমি এই জন্যই বলতেছি যে এই যে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি আজকে 23 সেপ্টেম্বর। আমরা কিন্তু 9 আগস্ট থেকে শাহবাগ থেকে এখানে এসেছি। 9 আগস্টে আমরা শাহবাগে ছিলাম, 10 আগস্টে ছিলাম। পরবর্তীতে সারা দেশব্যাপী আমাদের যারা বিভিন্ন ভাই বোনেরা আছে সারা দেশব্যাপী ঘুরে বেড়াচ্ছে, পরিশ্রম করছে আমাদের সম্প্রদায়ের, আমাদের যে সংখ্যালঘু সম্প্রদায় বাংলাদেশে আছি আমরা, তাদের অস্তিত্বের অধিকার আদায়ের লড়াইয়ে। কিন্তু আমরা দেখেছি 2 কোটি সংখ্যালঘু, প্রায় 3 কোটি মতো সংখ্যালঘু আছে যদি আমি হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ধরি, তাহলে তার বেশিরভাগ পোর্শনে কিন্তু মাঠে আসতেছে না, আন্দোলন করতেছে না। কেন? তাদের কি সুরক্ষা লাগবে না? তাদের কি ছুটি লাগবে না পূজা পার্বণে? তাদের কি মন্ত্রণালয় লাগবে না? তাদের কি ফাউন্ডেশন লাগবে না? নাকি তারা ভালো আছে? এখানেই আমার সমস্যা। যেখানে এখানে একটা প্লাকার্ড ছিল যে আহা স্বাধীনতা, পুজো করতে লাগবে 5 লক্ষ টাকা। আমি জানি আমার বাড়ি ফরিদপুরে, কিন্তু আমার পার্শ্ববর্তী জেলা হচ্ছে খুলনা, সেখানে কিন্তু মোটামুটি হিন্দু অধ্যুষিত। তো সেই 5 লক্ষ টাকা যারা চেয়েছে, যে চিঠিটা কোন জায়গা থেকে এসেছে সেটা খুলনার হিন্দুরা খুঁজে বের করতে পারলো না, তারা এটা প্রতিবাদ কেন খুলনা থেকে হলো না? কেন আমি ঢাকার তাঁতীবাজারে ধুলোবালির মধ্যে দাঁড়িয়ে আমার খুলনাকে নিয়ে প্রতিবাদ করতে হচ্ছে? খুলনা কেন আমাকে ডাকলো না? ভাই, আমরা খুলনার মানুষ একা পারতেছি না, আপনারা ঢাকা থেকে আসেন। আজকে ডাকুক, এখানে আমরা যারা দাঁড়িয়ে আছি এখনই চলে যাবো খুলনায়, যে খুলনার ভাইদের পাশে দাঁড়াবো। খুলনা থেকে ডাকলে ডাকতেছে না, আমি তাঁতীবাজারে এসে ডাকতেছি, তাঁতীবাজারে সবাই আসতেছে না। তাহলে ভাই আমরা 53 বছর যাবৎ মার খাচ্ছি, আমরা আরো 53 শত বছর মার খেয়ে যাবো যদি একত্রিত না হই। একত্রিত হওয়া ছাড়া কিন্তু আমাদের দাবি আদায় হবে না। আপনারা অনেকেই জানেন 1971 সালে আমাদের মহান যে স্বাধীনতা যুদ্ধ হয়েছে, সেখানে কিন্তু বাঙালিরা সবাই, বা আমরা বাংলাদেশিরা ধর্ম, বর্ণ, জাতি, ভেদ সবকিছু ভুলে গিয়ে একসাথে হয়ে যুদ্ধ করেছিলাম। সেখানে কিন্তু সব সম্প্রদায়ের শহীদ ছিল, জননায়ক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ছিল। তবে সেই বৈষম্য ভুলে আমরা কেন আবার অধিকার আদায়ের আন্দোলনের রাজপথে নামছি না? আমরা তো ন্যায্য দাবি করছি, আমি তো রাষ্ট্রের কাছ থেকে অতিরিক্ত কিছু চাচ্ছি না। আমি চাচ্ছি রাষ্ট্রের সংখ্যাগুরুরা যে সুযোগ সুবিধা পায়, রাষ্ট্রের জনসংখ্যা আনুপাতিক হারে কম হওয়ার পরও, কম হওয়া সত্ত্বেও রাষ্ট্রের নাগরিক হিসেবে সেটা আমার নৈতিক অধিকার, আমার সংবিধান আমাকে সেই অধিকার দিচ্ছে, সমান সুযোগ সমান অধিকারের। তাহলে রাষ্ট্র কেন দিচ্ছে না? এই প্রশ্ন করতেই আমি রাজপথে আসি, কারণ রাজপথ ছাড়া তো আমাদের এই উপমহাদেশে কোনো কিছু আদায় হয় না। আমরা বড় ইউরোপ আমেরিকায় দেখি অত আন্দোলন হয় না, সেখানে কিন্তু কূটনৈতিকভাবে সব সমাধান হয়। বাট আমাদের উপমহাদেশের কালচারটা ভিন্ন, এখানে রাজপথে আসতেই হবে। তো ভিন্ন কালচারে যেহেতু আমার জন্ম হয়েই গেছে, সেখানে কেন আমরা রাজপথে আসি না, কেন অধিকার আদায়ের আন্দোলনে কাজ করি না? আমি পুরান ঢাকাবাসীকে প্রশ্ন করতে চাই, দুর্গা পূজায় যদি আপনাদের ওপর কোনো আঘাত আসে, কেউ যদি চাঁদা দাবি করে, আপনারা একত্রিত হয়ে প্রতিবাদ করবেন কি করবেন না বলুন? সমস্যা নেই।
এটা যেন বাংলাদেশের সমগ্র হিন্দুদের কথা হয়, সংখ্যালঘুদের কথা হয়, যে কোনো বৈষম্য, কেউ চাঁদাবাজি করতে আসলে সবাই একসাথে প্রতিরোধ করবেন। আপনারা দেখেন এখানে আমরা একসাথে কত মানুষ দাঁড়িয়েছি, কেউ আমাদের কিছু বলতে আসতে পারবে না, ওই সাহস করা হবে না। কিন্তু আমি এখানে একা দাঁড়িয়ে চিল্লাইলে হয়তো আমার এতক্ষণ হাতটা ভেঙে দিত, আমাকে ধরে নিয়ে যেত। এটাই ইউনিটির শক্তি। আপনি যত ইউনাইটেড হবেন তত শক্তিশালী হবেন। তো এখানে আমি আপনাদেরকে একটা আহ্বান জানাচ্ছি, বিশেষ অনুরোধ করতেছি। দেশে আপনারা শাঁখারি বাজারে কোনো হামলা হয়নি আমরা দেখেছি, কিন্তু লক্ষ্মী বাজার হয়েছে। লক্ষ্মী বাজার থেকে শাঁখারি বাজার কিন্তু খুব বেশি দূরে না, Tantibazar কিন্তু খুব বেশি দূরে না। তো সাবধান থাকবেন, হামলা আজকে এখান থেকে যাওয়ার পরও হতে পারে। সুতরাং ঐক্যবদ্ধ থাকেন। আপনি যদি প্রতিবাদ করতে পারেন সমস্যা হবে না। আমি জাস্ট ছোট একটা উদাহরণ দিই, এখানে যারা দাঁড়িয়ে আছেন তারা হয়তো কেউই তেমন উল্লেখ করতে পারবেন না যে চট্টগ্রামে কোনো হামলা হয়েছে কিনা। কেন জানেন? তারা প্রতিবাদ করার জন্য হামলার খবর শুনলেই সবাই রাস্তায় বের হয়ে আসে। গণেশ প্রতিমার ওপর যে জলটা ঢালা হলো, আপনারা দেখেছেন কিভাবে তারা মাদ্রাসার সামনে গিয়ে প্রতিবাদ করেছে। আমি বলছি না আপনারা অন্য ধর্মাবলম্বীদের উপাসনালয়ে হামলা করেন, আপনারা প্রতিবাদ করেন আপনাদের উপর অন্যায় হয়েছে সেটাই। এরবারে তো আর কিছু বলছি না আমরা। তো চট্টগ্রামের মতো ইউনাইটেড হন। আমি উত্তরবঙ্গের ইহুদিদের দেখি দল বেঁধে সীমান্তে গিয়ে দাঁড়াই থাকে। আরে ভাই, সীমান্তে গিয়ে না দাঁড়িয়ে নিজের এলাকার রাস্তায় গিয়ে দাঁড়াও, কালকে তোমার বাড়িতে আর কেউ হামলা করবে না। তো এটা দক্ষিণবঙ্গের হিন্দুরা পারে, উত্তরে হিন্দুরা পারে না। আমি তাদেরকে এই জন্য বলতেছি ভাই, ঐক্যবদ্ধ হও। ঐক্যবদ্ধ হলে বাংলাদেশে টিকে থাকতে পারবো, অন্যথায় টিকে থাকা সম্ভব না। এই জন্য আমি এখানে এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। আমরা বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট থেকে এখানে একজন প্রতিনিধি হিসেবে আমরা অনেকেই এসেছি। যেহেতু তার পুরান ঢাকার সাধারণ সনাতনী সমাজের আয়োজনে এই বিক্ষোভ সমাবেশটা হচ্ছে, সেখানে আমি কয়েকটা কথা আপনাদের প্রশ্ন করতে চাই, আপনারা আমার সাথে থাকবেন কিনা। আমরা আগামী 4 অক্টোবর, আমাদের দুর্গাপূজা কিন্তু 5-9 অক্টোবর, আপনারা জানেন মাত্র অল্প কয়েকদিন বাকি আছে। আপনাদের 21-এর রক্তাক্ত শারদের কথা নিশ্চয়ই মনে আছে। দেশে তখন যে পরিস্থিতি ছিল তার থেকে ভালো পরিস্থিতি কিন্তু এখন নেই। সুতরাং আপনারা মনে করতেছেন দুর্গাপূজায় ডিজে বাজিয়ে আনন্দ করবেন, পূজা সুশৃঙ্খলভাবে হয়ে যাবে, ব্যাপারটা হয়তো অত সহজে নাও হতে পারে। সুতরাং সবাইকে সাবধান থাকতে হবে এবং আপনারা যে ঐক্যবদ্ধ আছেন এটা যদি জানান দিতে পারেন তাহলে দুর্গাপূজা শান্তিতে করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু দুর্গাপূজা শান্তিতে হবে না। এখান থেকে আমি বলে যেতে চাই, আগামী 4 অক্টোবর বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট দুর্গাপূজার আগে একটা শক্ত অবস্থান দেখানোর জন্য, যেন দুর্গাপূজায় কোনো ধরনের সমস্যা না হয়, আমাদের অধিকার আদায়ের ক্ষেত্রে যেন আমরা আরো বহুদূর এগিয়ে যেতে পারি এবং আমাদের অধিকার আদায়ের যে 8 দফা দাবি আছে সেই দাবিগুলো যেন শীঘ্রই মেনে নেওয়া হয়, এই জন্য আমরা একটা বড় সমাবেশ করতে যাচ্ছি। আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে বলতে যাচ্ছি, আমরা কেউ বিচ্ছিন্ন নই, আমরা সবাই একতাবদ্ধ হয়ে সবাই 8 দফা দাবি জানাচ্ছি। এই 8 দফা আমাদের সবার প্রাণের দাবি। তো এই প্রাণের দাবি জানাতে বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের আহ্বানে আগামী 4 অক্টোবর রোজ শুক্রবার বিকাল 3টায় বাংলাদেশের কেন্দ্রীয় শহীদ মিনার ঢাকায় আপনারা সবাই উপস্থিত হবেন কি না?
আপনাদের সবাইকে আমি দেখতে চাই, পুরান ঢাকা সবাই যেন যায়। আপনাদের এখানে কালী পূজা, সরস্বতী পূজায় কিন্তু আমরা আসি, আমরা এসে আপনাদের সাথে আনন্দ ভাগাভাগি করি। দুঃখের দিনে আপনারা সবাই কেন্দ্রীয় শহীদ মিনারে যাবেন আগামী 4 অক্টোবর। আমরা সবাই একসাথে জোরালো কণ্ঠে বলবো, আমাদের 8 দফা দাবি বাস্তবায়নের উদ্যোগ যেন এখান থেকে এখনই শুরু হয়। এই উদ্যোগ, এই জোরালো দাবি জানানোর জন্য আপনাদের প্রত্যেকের কণ্ঠস্বর লাগবে আমাদের। আমরা সবাই এক হয়ে ওখানে প্রতিবাদ করতে চাই। আপনারা সবাই যাবেন তো? এইভাবে শক্তিশালী ভাবে বলতে হবে যে আমাদের অধিকার দাবি মানতে হবে, না মানলে আমরা রাজপথ ছাড়বো না। তো সবাইকে এটাই বলছি যে আমরা আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের প্রধান উপদেষ্টাকে আবার অবগত করব যে আমরা 8 দফা দাবি দিয়েছিলাম, আপনি হয়তো ভুলে গেছেন। তাকে মনে করিয়ে দেওয়ার জন্য আমরা আগামীকাল যমুনায় যাব প্রেস ক্লাব থেকে, বিকাল 3টায় প্রেস ক্লাব থেকে যমুনার উদ্দেশ্যে গিয়ে তাকে আমাদের দাবি সম্বলিত স্মারকলিপি আবার দিয়ে আসবো। এবং আমাদের রাষ্ট্রপতির কাছে আমরা এখনো যাইনি, রাষ্ট্রপতিকে বলে আসবো আপনি হয়তো টেলিভিশন চ্যানেল দেখেন না, এই জন্য আমরা দাবিগুলো আবার দিয়ে যাচ্ছি। আগামী বুধবার বিকাল 3টায় প্রেস ক্লাব থেকে আমরা রাষ্ট্রপতির বঙ্গভবনে যাব। তারা তো তাদের বঙ্গভবনে হয়তো টেলিভিশনও নাই, পত্রিকাও নাই, তারা হয়তো ফেসবুকে চালান না, এ কারণে হয়তো খোঁজখবর পান না বাংলাদেশে কি ঘটতেছে। আবার আরেকটা দুঃখের কথা যে আমাদের মিডিয়াগুলো হয়তো জানে না যে বাংলাদেশে কি হচ্ছে সংখ্যালঘুদের সাথে, কারণ আমরা কিন্তু কোনো মিডিয়ায় দেখি নাই যে অমুক জায়গায় হামলা হয়েছে। কিন্তু আপনারা জানেন একমাত্র প্রথম আলো 1068টা ঘটনার কথা বলেছে। বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান গত পরশু দিন 2010টি ঘটনার তালিকা দিয়েছে। আমাদের ওই মিডিয়া, এত মিডিয়া চ্যানেল, তারা কি একটাও দেখতে পেল না? তারা তো কোথাও কোনো কিছু বললো না। তো আমাদের আপনাদের প্রতি আহ্বান, আপনাদের যারা সাংবাদিক বন্ধু বান্ধবরা আছে তাদেরকে একটু বলে দেবেন যে বাংলাদেশে কিন্তু শুধুমাত্র সংখ্যাগুরু একটা গোষ্ঠী থাকে না, সংখ্যালঘু একটা গোষ্ঠী আছে। তাদের খবরও প্রচার করা তাদের সাংবাদিকতার নৈতিকতার মধ্যে পড়ে। তারা কেন প্রচার করেন একটু জিজ্ঞাসা করবেন নিজেদের মতো করে। হ্যাঁ, তো এই যমুনার কথা আমরা এর আগেও একবার বলেছিলাম। আমরা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমরা দেখেছিলাম যে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যমুনা নিউজ খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। আমরা ভেবেছিলাম যে যমুনা নিউজ হয়তো সঠিক সাংবাদিকতার পথে আছে, কিন্তু আমরা দেখলাম না, ওইখানেও কিছু ওই শস্যের মধ্যে ভূত সব জায়গায় আছে। সুতরাং এই ঘাপলার প্রতিবাদ আপনারা করবেন, আপনাদের সাংবাদিক বন্ধু আপনারা যারা এখানে আমি বলে দিতে চাই, যারা আমাদের সংখ্যালঘুদের অধিকার আদায়ের বিরুদ্ধে কথা বলবে তাদের সবার বিরুদ্ধে আপনারা শক্ত অবস্থান নেবেন, সে যেই হোক না কেন। আজ কালকে যদি আমি এসে বলি যে না, আপনাদের দাবি যৌক্তিক না, আপনারা আমার বিরুদ্ধে অবস্থান নেবেন। এটা হচ্ছে মূল কথা যে এই দাবি আমাদের আদায় করে নিতে হবে, সে যেভাবেই হোক। তবে আমি শেষভাবে বলে আগামী মঙ্গলবার, আগামী কাল আমরা যমুনায় যাব বিকাল 3টায় প্রেস ক্লাব থেকে আমাদের প্রধান উপদেষ্টার কাছে আগামী মঙ্গলবার আমরা আবার স্মারকলিপি দিয়ে আসবো এবং আগামী বুধবার প্রেস ক্লাব থেকে বিকাল 3টায় রাষ্ট্রপতির ভবনে যাব, বঙ্গভবনে, তাকে আমরা জানিয়ে আসবো যে বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো নেই। এবং এর পরবর্তী এই শুক্রবারের পরের শুক্রবার 4 অক্টোবর কেন্দ্রীয় শহীদ মিনারে বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোটের পক্ষ থেকে এক সমাবেশের আহ্বান করা হয়েছে। এই সমাবেশে ঢাকার বাইরে থেকেও অনেকে আসবেন। আমি চাই ঢাকার কেউ যেন অনুপস্থিত না থাকে। এই আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এখানে অবস্থান গ্রহণ করার জন্য। হ্যাঁ, এইখানে আপনাদের কাছে বলে যাই, এই আমাদের এক বোন হুঙ্কার তুললেন, এই হুঙ্কার যেন সবাই তোলেন যে দুর্গাপূজার কোনো নিউজ কাভারেজ করা লাগবে না কোনো মিডিয়ার, কোনো মিডিয়ার দুর্গাপূজার নিউজ কাভারেজ করতে হবে না। আমাদের পূজা আমরা একাই কাভারেজ করে নিতে পারবো, যেহেতু আমাদের ঘটনাগুলো তারা কাভারেজ করে নাই, তাহলে দুর্গাপূজার কোনো নিউজ কাভারেজে কোনো মণ্ডপে কোনো মিডিয়া চ্যানেল ঢুকলে বলবেন, ভাই আপনারা তো সংখ্যালঘুদের কোনো নিউজ প্রচার করেন না, দুর্গাপূজার নিউজে প্রচার করা লাগবে না, আপনারা অন্যদিকে চলে যান। এটা আপনারা শাঁখারি বাজার থেকে বলে দিবেন, শাঁখারি বাজারে কোনো ক্যামেরা ঢোকার দরকার নাই দুর্গাপূজার দিন। যেহেতু লক্ষ্মী বাজারে যে হামলা হয়েছে ওই খবর কোনো ক্যামেরায় আসে নাই, তাহলে লক্ষ্মী বাজারে পূজার কোনো খবর আসার দরকার নাই। বাংলাদেশের হিন্দুরা এইভাবে সোচ্চার হবেন, তাহলে দেখবেন সবার ঘুম ভাঙবে, যেভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ভেঙেছিল। ধন্যবাদ সবাইকে। আশা করি আগামী কাল পরশু এবং 4 তারিখ সবার সাথে আবার পুনরায় দেখা হবে। ধন্যবাদ সবাইকে।